আমার নাম জুনিয়র ডিপজল। ইউটিউব ফেসবুকে অনেক নাটক সিনেমা আমাকে আপনারা দেখেছেন। আমাকে আপনারা সিনেমার ভিতরে দেখেন ভিলেনের চরিত্রে অভিনয় করি, নাটকে দেখেন ভিলেনের চরিত্রে অভিনয় করি। নাম আমার জুনিয়র ডিপজল। কিছুদিন আগে আমার একটা শর্ট ফিল্ম মুক্তি পেয়েছে ডেঞ্জার, এবং দেখেছেন হিংস্র বাঘ, দেখেছেন আপনারা মিষ্টি ছেলে মিষ্টি মেয়ে। তো যাক, আমি কথা বলবো না, চলে যাচ্ছি ডায়লগে। মনারসুন ডিপজল ভাইকে ভালোবেসে আমার নাম হয়ে গেছে জুনিয়র ডিপজল, কিন্তু মা বাবার নাম দিয়েছে মোহাম্মদ হৃদয় খান, কিন্তু সবাই ভালোবেসে ডাকে জুনিয়র ডিপজল। কেন ডিপজল ডাকে? ডিপজলের অভিনয় করতে পারি, ডিপজল ভাইয়ের মতন নাচতে পারি। তো আজকে ডিপজল ভাইয়ের মতন কি নাচ হবে? হবে, নাচ হবে। যাক, নাচবো, গাবো, ডায়লগ দিব, আপনারা যা চান তাই হবে। যদি ভালো লাগে বলবেন ডিপজল ভাইয়ের অনুষ্ঠান থেকে ভালো লেগেছে। তো প্রথমে শুরু করব, সিনেমাটার নাম হলো কোটি টাকার কাবিন। এই সিনেমার ভিতরে ডিপজল ভাই একটা ডায়লগ দিয়েছিল এরকম, ওই বেইমানের বাচ্চা, বাপ কা বেটা চিপাই কা গোড়া, ওই বাতিজা, মাগার তুই আমার বেইমান কইছ? ও বাবা, আমি বেইমান, আমি বেইমান। ওই বাতিজা, তুই যে মাইয়ারে ভালোবাসো, মাগার কাজল চৌধুরী বংশের মাইয়া, তোরে প্রেমের ফান্দে ফেলাইছে, তোরে খুন করবার জন্যে। ওই বাতিজা, আয় হায় করছস কি? মাগার কাজলের প্রেমে পড়া তোর বাবারে তুই মাগার বেইমান কইছ, তোর চাচারে তুই বেইমান কইছ, মাগার ভালোই করছ। ও বাবা, মাইয়া মানুষ দেশটারে মাগার ধ্বংস করতেছে। মাইয়ারা কি অভিনয় জানে এটা তো বাবা তুই জানোস না। তোরে মাগার প্রেমের ফান্দে ফালাইছে, তোরে খুন করবার জন্যে। তুই কাজলরে ভুইলা যা, ভুইলা যা। আয় হায়, কাজল চৌধুরী বংশের মাইয়া ভাতিজা, বুঝো নাই কেন ব্যাপারটা? আমি কিন্তু মাগার বেশি কথা পছন্দ করি না। কাজল তুমি ভুইলা যাও ভাতিজা, তোমার জন্য মাগার কোটি টাকার সম্পত্তি আমি বিক্রি করে দিচ্ছি তোমার ভালোবাসার কারণে। মাগার তুমি যে মাইয়ার প্রেমে পড়ছো, তোমারে কাইটটা ছিঁড়া মাগার চুলকানি মলম লাগাই দিব। ঠিক কইছি না ভাতিজারা? কথা কও না কে? একটু তালি বাজাও না কেন ভাতিজারা? তো যাক, এই ছিল ডিপজলের ডায়লগ। তো আমি আরেকটা ডায়লগ দিব। ডিপজল এবং মারুফ, মারুফকে চিনেন? মারুফ আর ডিপজল ভাই একটা সিনেমা আছে, সিনেমাটার নাম হলো সুলতানের এক জবাব। এই সিনেমার ভিতরেই, আচ্ছা ঠিক আছে, তো আমি নায়িকাকে ডাকি, ডায়লগের দরকার নেই, কি কন? মঞ্চে আসবে বাংলাদেশ চলচ্চিত্র 68,000 গ্রাম বাংলার হৃদয় হারানো, যাকে দেখেছেন ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে সিনেমার পর্দায় অংশী আছে অপূর্ব সুন্দরী, ফুটান্ত গোলাপের কলি, তার নাম কি হলো? মলি। মঞ্চে আসবে মলি, তালি হবে সবাই একসাথে।
হ্যালো, আমি খারাপ চরিত্র অভিনয় করি চলচ্চিত্র পর্দায়, বাস্তবে একজন ভালো মানুষ। তো এখন একটু খারাপ অভিনয় করবো, কেউ মাইন্ড করবেন না। বোতলটা কোথায়? মদের বোতলটা নিয়ে আসেন। তো আমি একটু খারাপ চরিত্র অভিনয় করব, আমার কাজে খারাপ অভিনয় করা, ঠিক আছে? কেউ মাইন্ড করবেন না। চেষ্টা করছি আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আর অবশ্যই আসবেন আমাদের অনুষ্ঠান দেখার জন্য, ঠিক আছে? ধন্যবাদ, ধন্যবাদ।
আমার মনটা।